2000 ছাত্র আমাদের জীবন দিয়েছে, তাদেরকে আগুনে পুড়িয়ে হত্যা করা হয়েছে। এইটা কি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য যথেষ্ট নয়? আর কত? আমাদের দাবি, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আমি আসিফ নজরুলকে বলতে চাই, আর কত জীবন দিলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারবেন আপনারা? 2000 ছাত্র আমাদের জীবন দিয়েছে, তাদেরকে আগুনে পুড়িয়ে হত্যা করা হয়েছে। এইটা কি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য যথেষ্ট নয়? আর কত জীবন দিলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন আপনারা? আমাদের ছাত্রদের প্রাণের দাবি, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা পর্যন্ত এই ছাত্র সমাজ রাজপথ ছেড়ে বাড়ি ফিরবে না। আমি প্রধান উপদেষ্টাকে বলতে চাই, যদি আমাদের এই দাবি অতি দ্রুত মেনে না নেন, তাহলে পুরো বাংলাদেশকে অচল করে দেওয়া হবে। আমি প্রধান উপদেষ্টার কাছে এই উদারত আহ্বান রেখে আমার কথা শেষ করছি। ধন্যবাদ।
রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। রক্তের বন্যায়। 1, 2, 3, 4. Awami League no more. Awami League no more. 1, 2, 3, 4. Action to action, direct action. দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত। রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। আমার সোনার বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই। আওয়ামী লীগের ঠাঁই নাই। আমার সোনার বাংলায়, আমার সোনার মাগুরায় আওয়ামী লীগের ঠাঁই নাই। Action to action, direct action. চালো রে চালো, আগুন জ্বালো। চালো রে চালো, আগুন জ্বালো। আমার ভাই কবরে, গুলি কেন বাইরে? আমার ভাই কবরে, গুলি কেন বাইরে? আমার বোন কবরে, গুলি কেন বাইরে? আমার বোন কবরে, গুলি কেন বাইরে? দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত। রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
এই action to action. Doctor Yunus হাজারো ছাত্র জনতার রক্তের উপরে দাঁড়িয়ে যা করার কথা ছিল, আপনি সেটি করতে পারলেন না। হাজারো ছাত্র জনতার রক্তের উপরে দাঁড়িয়ে আপনি গাদ্দারি করলেন, বেইমানি করলেন। ডাক্তার আসিফ নজরুল, আপনি বলেছিলেন আহা, আমি যদি মন্ত্রিত্বের স্বাদ গ্রহণ করতে পারতাম তাহলে দেখিয়ে দিতাম। আপনি দেখালেন, মূলা দেখালেন, কলা দেখালেন, ভালো কিছু দেখাতে পারলেন না।
আইনের আওতায় নিয়ে আসবে। সো আমাদের জন্য জুলাইকে সাংবিধানিক স্বীকৃতি দিতে হবে, এই বিষয়টা নিয়ে আমরা এবং আওয়ামী লীগকে সর্বোপরি সকল রাজনৈতিক কার্যক্রম এবং বাংলাদেশ থেকে পুরোপুরি নিষিদ্ধ করার জন্য আমরা আজকের এই প্রোগ্রাম করছি এবং এটা করতেই হবে।